সরকারের অতি গুরুত্বপূর্ণ একজন লোক জনাব সালমান এফ রহমান কিছু কঠিন ইঙ্গিত দিয়েছেন। সালমান এফ রহমানের কথায় স্পষ্ট বোঝা যায় যে আসলে সরকার ভালো অবস্থায় নেই, কিছু একটা চলছে, কঠিন কিছুই চলছে। তিনি তো নিজে বুঝে গিয়েছেন এবং তিনি বোঝাচ্ছেন। এর তাৎপর্য কি দর্শক, খুবই গুরুত্বপূর্ণ। খবরটা হচ্ছে শেখ হাসিনা ও বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। এর মানে উদ্বেগের সাথে সালমান এফ রহমান এই কথা জানিয়েছেন। ষড়যন্ত্র চলছে, শুধু ষড়যন্ত্র না, গভীর ষড়যন্ত্র চলছে। এখন কি এটা হতে পারে, সরকারের কি হতে পারে? দর্শক দেখেন, স্বাভাবিকভাবে আমরা দেখতে পাচ্ছি দেশের ভেতরে কোনো জোরালো আন্দোলন নেই, জাস্ট বিএনপির লিফলেট বিতরণ কর্মসূচি, যেটা একেবারে সফট, এটা সরকারের জন্য কোনো উদ্বেগের বা চিন্তার কিছু না। জাস্ট জনগণ ভোট কেন্দ্রে যাচ্ছে না এই, কিন্তু সরকার পতন হবে, সরকারকে ফেলে দিবে, কোনো আলটিমেটাম বা ওরকম গুরুত্বপূর্ণ কিছুই দেখতে পাচ্ছি না। তারপরও সালমান এফ রহমান বলছেন যে শেখ হাসিনা ও বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। এখন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র আবার কে করছে? যদি এভাবে আমরা নেই যে আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, এটা হতেই পারে যে বিএনপি বিভিন্ন বিদেশিদের মাধ্যমে বিভিন্ন সিস্টেমে ষড়যন্ত্র করাতে পারে, কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, what does it mean? বা কি ষড়যন্ত্র চলছে? দেশের ভিতরে কোনো আন্দোলন দেখছি না আমরা, কিছুই দেখছি না, সব কিছু ঠিকঠাক। সরকার বলছে যে যুক্তরাষ্ট্রও ঠিক আছে, তাহলে কি ষড়যন্ত্র কি হতে পারে? এটা কিন্তু আপনাদের খুব আগ্রহের বিষয়, আমি জানি। আর সালমান এফ রহমান অত্যন্ত পরিশীলিত মানুষ, কম কথা বলেন, তার কথার যথেষ্ট তাৎপর্য রয়েছে। এমনকি পররাষ্ট্রমন্ত্রী চাইতেও তিনি গুরুত্বপূর্ণ। এই সরকারের অতি গুরুত্বপূর্ণ লোকজনের মধ্যে সালমান এফ রহমান একজন। কি সব মন্ত্রী টন্ত্রী সবার চাইতে গুরুত্বপূর্ণ। আমি তার সম্পর্কে একটা তথ্য দিই। ভারত সালমান এফ রহমানকে মন্ত্রী পরিষদ বা উপদেষ্টা পরিষদ থেকে বাদ দেওয়ার একটা পরামর্শ দিয়েছিল বলে গুঞ্জন আছে বা কথিত আছে, কিন্তু সালমান এফ রহমানকে মাননীয় প্রধানমন্ত্রী এতটাই গুরুত্বপূর্ণ মনে করেছেন তাকে বাদ দেননি, বরং পররাষ্ট্রমন্ত্রী থাকতেও সালমান এফ রহমানের মাধ্যমেই যুক্তরাষ্ট্রের সাথে ডিল করান। Very important. শুধু সালমান এফ রহমানকে নয়, সালমান এফ রহমানের কোম্পানির কর্মকর্তাকেও মন্ত্রী বানিয়ে দিয়েছে। মানে এতটাই গুরুত্বপূর্ণ তিনি। বিসিবির নাজমুল হাসান পাপনের কথা বলছি, কিন্তু সালমান এফ রহমানের চাকরি করেন, তার কোম্পানিতে চাকরি করেন। এখন অবশ্য মন্ত্রিত্ব পাওয়ার পরে ইস্তফা হয়তো বা দিয়ে থাকতে পারেন, কিন্তু চাকরি করতেন। এখন এটা দ্বারা জনাব এফ রহমান কি বোঝাতে চেয়েছেন আমরা একটু তার বক্তব্যটা দেখি, তারপরে আমি একটু আইডেন্টিফাই করেছি যে কি ষড়যন্ত্র চলছে, মানে কোন ষড়যন্ত্রকে ইঙ্গিত করছেন সালমান এফ রহমান, কোনটাকে ভয় পাচ্ছেন, যেটা ওবায়দুল কাদেরও বলেছেন কিছুদিন আগে ষড়যন্ত্র চলছে, অথচ আমরা দেশের ভিতর কোনো আন্দোলনই দেখতে পাচ্ছি না, সরকারকে বহাল তবিয়তে দেখতে পাচ্ছি।
প্রধানমন্ত্রী বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান ফজলুর রহমান বলেছেন, শেখ হাসিনা ও বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। গত নির্বাচনেও ষড়যন্ত্র হয়েছে। শেখ হাসিনার নেতৃত্বে মোকাবেলা করছি, আগামীতে ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। দুইটা বিষয়, ষড়যন্ত্র যে চলছে, ষড়যন্ত্র বলতে এই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার তৎপরতা, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার যে কোনো তৎপরতাকে এই আওয়ামী লীগ ষড়যন্ত্র বলবে। ষড়যন্ত্র যে চলছে মানে আওয়ামী লীগের দৃষ্টিতে ষড়যন্ত্র, এটা তো সালমান এফ রহমান স্বীকার করছেন। এর মানে কিছু একটা চলছে, এটা আমাদের বিশ্বাস রাখতে হবে। এটা জনগণের জন্য ইতিবাচক যে না, মাঠে এই মুহূর্তে কোনো আন্দোলন না থাকলেও সরকার যে একেবারে নিশ্চিন্তে ঘুমাচ্ছে বিষয়টা এরকম নয়। জনগণ এখান থেকে মোটিভেশন নিতে পারে, এনকারেজমেন্ট নিতে পারে, আমি মনে করি। আর যখনই এরকম কিছু অস্বস্তিকর কিছু চলে সরকারের জন্য, তখনই সরকার ঐক্যবদ্ধ হওয়ার কথা বলে। এখন ঐক্যবদ্ধ বলতে কারা? সরকার যখন বলবে ঐক্যবদ্ধ হই, তখন বুঝবেন যে 14 দলকে কাজে লাগাতে চায়, 14 দলে রাশিয়াপন্থী চীনপন্থীদেরকে কাজে লাগাতে চায়, ভারত, চীন, রাশিয়া, 14 দল, আওয়ামী লীগ, এরা মিলে ঐক্যবদ্ধ হওয়া, তাদের ঐক্যের সংজ্ঞা এটা। এখন একটু চাপের মধ্যে পড়লেই তখন ওই ভারত, চীন, রাশিয়া, 14 দল, আওয়ামী লীগ, এরা একসাথে কাজ করতে চায়। এই জন্য আমরা 14 দলকে তুচ্ছতাচ্ছিল্য করতে দেখলেও নির্বাচনের সময় এখন কিন্তু 14 দলকে আবার কাছে টানতে চাচ্ছে আওয়ামী লীগ। এটার মাধ্যমে আমি বোঝাতে চেয়েছি যে something is going on behind the scene, যেটা আমরা দেখতে পাচ্ছি না। জনাব সালমান এফ রহমান বলেন, যে দেশে আমার পরিবারকে নির্মম হত্যা করে সে দেশে ফিরে যেতাম না। আমি ভাবতাম যে দেশে আমার পরিবারকে হত্যা করে সে দেশে গিয়ে লাভ কি। আমি প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেছি, তিনি বলেছেন তিনি তার বাবার স্বপ্নকে বাস্তবায়ন করতে দেশে ফিরে এসেছেন। দেশে ফিরে আসার পর থেকে সরকারের পক্ষ থেকে অনেক বাধায় পড়তে হয়, শুধু সরকারের নয়, দলের পক্ষ থেকে অনেক বাধায় পড়তে হয়। দলের পক্ষ থেকে বাধায় পড়তে আসলে জাতির জনকের পরিবারকে হত্যা করেছে তো আওয়ামী লীগের লোকজন, মোস্তাকরাই তো জড়িত, তারা তো আর অন্য কোনো দলের লোকজন নয়। এটা আওয়ামী লীগও বলে, মোস্তাকের উদাহরণ দেয় প্রায়। আর দেশে ফিরেছেন নিঃসন্দেহে এটা সাহসিকতার প্রতীক, আমরা অ্যাপ্রিসিয়েট করি মাননীয় প্রধানমন্ত্রী যে দেশে ফিরেছিলেন 1982 সালের 17 মে। কিন্তু বাধায় পড়েছেন, অবশ্যই বাধা তো এখনও আছে, কিন্তু কি বাধায় পড়েছেন? এখন বিএনপির লোকজন দেশে রাজনীতি করতে যে বাধায় পড়ছেন, তার 100 ভাগের এক ভাগ বাধায় পড়েননি। কোনো মামলা ছিল না, কিচ্ছু ছিল না। আর বিএনপির এখন কোনো লোকই নেই যার বিরুদ্ধে কোনো মামলা নেই। সালমান এফ রহমান বলেন, শেখ হাসিনা বঙ্গবন্ধুর পরিকল্পনা বাস্তবায়ন করে বাংলাদেশে অবস্থা নিয়ে এসেছেন। যাই হোক, অনেক ম্যাজিক প্রশংসা এগুলো তো করবেন। বাংলাদেশে সবাই আওয়ামী লীগ করে না, কেউ কেউ বিএনপি করে, আবার অনেকে নিরপেক্ষ আছে। আমাদের কাজ নিরপেক্ষদের মন জয় করা। এটা তখনই সম্ভব যখন আমরা ঐক্যবদ্ধ থাকবো। নিরপেক্ষদের মন জয় করার কোনো চেষ্টা করার তো কোনো প্রয়োজন নাই, কারণ এদেশে তো ভোটের কোনো মূল্য নাই। যদি ভোটের মূল্য থাকতো তাহলে ফ্লোটিং ভোটার বা নিরপেক্ষ তাদের মন জয় করার চেষ্টা করার একটা যৌক্তিকতা আসতো, কিন্তু সেরকম কিছু নেই। ভোটারদের কোনো গুরুত্বই নাই, আওয়ামী লীগের ভোটারদেরই গুরুত্ব নাই। মানে এখানে পেশি শক্তি, কোনো ফাঁক ফোকর হিসাব নিকাশ, অথবা যারা ফলাফল নির্ধারণ করে দেন তাদের সন্তুষ্টি করা। আবার কখনো কখনো আমরা শুনি যে ভারতের প্রার্থী এবং কথিত আছে, গুঞ্জন আছে, কে কয়টা সিট পাবে এটা সিঙ্গাপুরে বসে ভারত চীন এদের মধ্যে হিসাব নিকাশ হয়। বিএনপিকে 18 সালে কয়টা দিবে এটা বিএনপিও সেই বৈঠকে অংশগ্রহণ করেছিল। অতএব নিরপেক্ষদের তো কোনো মূল্য নাই, নিরপেক্ষদের মন জয় করার কোনো চেষ্টা তো আওয়ামী লীগ করছে না বা করবে না, যেটা বলছে এটা কথার কথা। তো দর্শক, আসলে এবার আমরা আসি যে সরকারের বিরুদ্ধে কি ষড়যন্ত্র চলছে, কঠিন কি চলছে। আমি একটা বিষয় বলতে পারি, তিস্তা প্রজেক্ট নিয়ে ভারত চীনের মধ্যে যে টানাটানি, এতে চীন ক্ষুব্ধ এবং এইটাকে বিএনপিও ডেফিনেটলি ব্যবহার করার চেষ্টা করছে। এমনকি অস্ট্রেলিয়াও আগ্রহ দেখাচ্ছে বাংলাদেশ বিষয়ে, এর মানে যুক্তরাষ্ট্রের মিত্র বাড়ছে। এই যে আন্তর্জাতিক সমীকরণ, যে চীনকে এক নৌকায় নিয়ে চলতে এখন বেগ পেতে হচ্ছে, চীন চুপচাপ বসে আছে, যেটা সরকারের জন্য একটা প্রচণ্ড ভয়ের কারণ। আর ভারতের চাপে চাইলেও চীনকে ব্যালেন্স করে চলতে পারছে না, চীনকে ওভারলুক করতে হচ্ছে সরকারকে। এই বিষয়টা নিয়ে সরকার কঠিন পরিস্থিতি ফিল করছে, ভয় আছে। এছাড়া অন্য কিছুতে তেমন ভয় নাই। আর চীন অনেক কিছুই পারে, এটা আমরা জানি। এজন্য চীনকে যদি সরকার ঠান্ডা করতে না পারে, সরকারের জন্য কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে।